ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব দেবগুরু বৃহস্পতি কুড়ি আগস্ট থেকে আঠাশে নভেম্বর এই একশোটা দিন কি ধরনের রেজাল্ট দেবে বৃষ রাশি বা লগ্নের জাতকদের। সবার আগে আমি নিশ্চয়ই বলবো, তার আগে আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ, যারা আমার অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে বলবো অতি অবশ্যই, যারা নতুন শ্রোতা তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটাকে, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধুবান্ধবকেও শেয়ার করুন। বৃষ রাশি থেকে অষ্টমপতি লর্ড, অষ্টম লর্ড পতি লর্ড ও একাদশপতি লর্ড হচ্ছে কে? দেবগুরু বৃহস্পতি। বৃষ রাশিতে গোচর করছে মৃগশিরা নক্ষত্রে, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে। এর আগে রোহিণী নক্ষত্রে যখন দেবগুরু বৃহস্পতি গোচর করছিল তখন বৃষ রাশির জাতকদের মধ্যে প্রচণ্ড অলসতা, লেজিনেস লক্ষ্য করা যাচ্ছিল। তার সাথে সাথে তাদের মধ্যে বড় বড় চিন্তা ভাবনা দেখা যাচ্ছিল, কিন্তু সেই সব চিন্তা ভাবনা কখনোই বাস্তবে রূপান্তরিত হচ্ছিল না। সেটা তার নিজের জন্যই হোক বা তার পারিপার্শ্বিক কোনো কারণবশতই হোক, সেই যে চিন্তা বাস্তবে পরিণত হচ্ছিল না। বর্তমানে যেসব বৃষ রাশি বা লগ্নের জাতকদের এখন বর্তমানে মঙ্গলের মহাদশা বা মঙ্গলের অন্তর্দশা চলছে, তাদের বলবো কর্মজীবনে নতুন পরিবর্তন দেখা দেবে, তাদের জীবনে বিশাল উন্নতি দেখা দেবে, তাদের প্রমোশন দেখাচ্ছে, বা যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের চাকরির যোগ দেখাচ্ছে এই একশো দিনের মধ্যে। ঠিক তেমনি নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন সেই সব জাতকেরা, বৃষরাশির জাতকেরা নতুন কোনো ব্যবসার সন্ধান এতদিন চিন্তা করছিল, সেই ব্যবসা কিন্তু আজকে বাস্তবে পরিণত হবে, সেটাও কিন্তু দেখাচ্ছে এই দেবগুরু বৃহস্পতির কৃপায়। নতুন কাজের পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জীবনে আসতে চলেছে, অর্থাৎ এই কুড়ি আগস্ট থেকে আঠাশে নভেম্বর এই একশো দিনের মধ্যে। তার সাথে সাথে স্টুডেন্টদেরও নতুন কোনো কোর্স কোর্সে ভর্তি হওয়া, নতুন কোথাও অ্যাডমিশন নেওয়ার যোগও দেখাচ্ছে। এই সময় অতি অবশ্যই আপনার অর্থনৈতিক পরিস্থিতি অনেক বৃদ্ধি পাবে, আগের থেকে অনেক বৃদ্ধি পাবে। সেই যে অর্থনৈতিক পরিস্থিতি যেটা বৃদ্ধি পাবে, যে আপনার অর্থ, সেটা অতি অবশ্যই বলবো পরিবারের মধ্যে যদি আপনি খরচা করেন, এটা হচ্ছে বিশাল আপনার জীবনে বিশাল উন্নতি এনে দেবে। এই খরচাটা পরিবারের মধ্যে যদি আপনি টাকাটা অর্থটা খরচা করেন, সেটা কিন্তু আপনার জীবনে বিশাল উন্নতি দেখাচ্ছে। কাদের? বৃষ রাশি বা লগ্নের জাতকদের। অতি অবশ্যই বলবো আপনাদের জীবনের নতুন কাজের সুযোগ আসতে চলেছে, তার সাথে সাথে প্রমোশন দেখাচ্ছে, বা আপনি যদি কোনো ব্যবসা শুরু করতে চলেছেন বা চাইছেন, তাদের কিন্তু অতি অবশ্যই দেখাচ্ছে এই বৃষ রাশি বা লগ্নের জাতকদের। উপায় হিসাবে কি করতে হবে? অতি অবশ্যই বলবো প্রতি সোমবার দিন শিবলিঙ্গের উপর সাদা ফুল অর্পণ করুন, অর্পণ করুন, তাহলেই আপনার জীবনে পজিটিভ এনার্জি সৃষ্টি হবে, কোনো বাধার সৃষ্টি হবে না, আপনার জীবনে সবসময় শুভতা আর শুভতা লক্ষ্য করা যাবে। আজকে অনুষ্ঠান একদম শেষ মুহূর্তে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার নতুন শ্রোতা, যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।